অসম্ভবকে সম্ভব করে পিএসজিকে হারিয়ে ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন চেলসি। ফরাসি জায়ান্টদের রীতিমতো বিধ্বস্ত করেছে ইংলিশ ক্লাবটি। কিন্তু কেন নিজেদের ইতিহাসে সেরা ছন্দে থাকা পিএসজি চেলসির কাছে অসহায়ের মতো আত্মসমর্পণ করল? ফুটফেস্টে আজকে কথা হবে এই নিয়েই। খুব সাবধানে, চেলসি সবসময় চেলসি। ক্লাব বিশ্বকাপের ফাইনালের আগে এই কথা বলে পিএসজিকে সতর্কবার্তা দিয়েছিলেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো নাজারিও। কারণ চেলসির ইতিহাস আছে, তারা ফাইনালে উঠলে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। ফলে সময়ে সেরা ছন্দে থাকলেও ফাইনালে ইংলিশ প্রতিপক্ষের বিপক্ষে রীতিমতো উড়ে গেছে ফরাসি ক্লাবটি। ফাইনালে চেলসিকে পেয়েই পিএসজিকে চ্যাম্পিয়ন হিসেবে দেখা শুরু করেছিল ফুটবল বিশ্ব। এর পেছনে অবশ্য যথেষ্ট কারণও ছিল। পিএসজি এই মুহূর্তে নিশ্চিতভাবে নিজেদের সেরা ছন্দে আছে। চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল জিতেই বিশ্বকাপের মঞ্চে এসেছিল তারা। প্রতিযোগিতার ফাইনাল নিশ্চিত করার পথে Atletico Madrid, Inter Miami, Bayern Munich এবং রিয়াল মাদ্রিদকেও উড়িয়ে দিয়েছে তারা। অন্যদিকে সাম্প্রতিক পারফরম্যান্স এবং ছন্দের দিক থেকে পিএসজির ধারে কাছেও নেই চেলসি। দুই দলের এমন বিপরীতমুখী অবস্থানই হয়তো পিএসজিকে অতিরিক্ত আত্মবিশ্বাসী করে তুলেছিল এবং তারা মাঠে নামার আগেই নিজেদের চ্যাম্পিয়ন ধরে নিয়েছিল। আর এই কারণেই হয়তো ফাইনালের মতো ম্যাচে পিএসজিকে পিছিয়ে দিয়েছে। সাম্প্রতিক সময়ে পিএসজির আক্রমণ ভাগকে দেখা গেছে অপ্রতিরোধ্য ছন্দে। বড় ম্যাচগুলোতে তাদের করা গোলের সংখ্যা দেখলেই চিত্রটা স্পষ্ট হয়ে ওঠে। সেমিফাইনালের কথাই ধরা যাক, সেদিন রিয়াল মাদ্রিদকে 4-0 গোলে উড়িয়ে দেয় পিএসজি। এর আগে ইন্টার মায়ামি ও অ্যাথলেটিকো মাদ্রিদের জালে চারবার করে বল পাঠায় তারা। অথচ সেই আক্রমণ ভাগ ফাইনালে একেবারেই নিষ্প্রভ ছিল। দলের অন্যতম সেরা তারকা উসমান দেমবেলে পুরো 90 মিনিট মাঠে থেকে মাত্র একটি শট নিতে পেরেছেন। দুটি শট নেওয়া দুয়েও তেমন কোনো প্রভাব ফেলতে পারেননি। জ্বলে উঠতে ব্যর্থ হয়েছেন খিসা কাভারাইসকেয়া। মাঠ ছাড়ার আগে তিনিও নিতে পেরেছেন মাত্র একটি শট। আক্রমণ ভাগের নিয়মিত তারকাদের এমন পারফরম্যান্সই পিএসজির জন্য শেষ পর্যন্ত কাল হয়েছে। কোল পালমার, গতকাল তাকে থামানোর কোনো পরিকল্পনাই যেন ছিল না পিএসজির। 90 মিনিটে চারটি শট নিয়ে দুটি গোল করেছেন পালমার, আর অন্য গোলটিও হয়েছে তার অ্যাসিস্টে। অ্যাটাকিং থার্ডে যখনই পালমারের পায়ে বল গেছে, তখনই পিএসজির জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। সব মিলিয়ে 3 গোল এবং 2 অ্যাসিস্ট করা এই ইংলিশ তারকা জিতেছেন প্রতিযোগিতার সেরা খেলোয়াড়ের পুরস্কার গোল্ডেন বলও। আর চেলসির সবচেয়ে বড় চমক হলো ব্রাজিলিয়ান তারকা জোয়াও পেদ্রো। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের ক্লাব বিশ্বকাপে খেলারই কথা ছিল না। 2 জুলাই ব্রাইটন ছেড়ে চেলসিতে আসেন তিনি। এরপর তাৎক্ষণিকভাবে তাকে অন্তর্ভুক্ত করা হয় চেলসির ক্লাব বিশ্বকাপ স্কোয়াডে। সেমিফাইনালে ফ্লুমিনেন্সের বিপক্ষে চেলসির হয়ে দুইটি গোল করে দলকে ফাইনালে তোলেন। গতকাল ফাইনালেও গোল করেছেন পেদ্রো। মূলত তার করা ম্যাচের তৃতীয় গোলটি পিএসজির ঘুরে দাঁড়ানোর রাস্তা একরকম বন্ধ করে দেয়। সব মিলে এই বিশ্বকাপের সবচেয়ে চমকের কথা বলে পেদ্রোর চেলসি দলে অন্তর্ভুক্তির কথাই বলতে হবে, যা শেষ পর্যন্ত চেলসিকে শিরোপা জিততেও সহায়তা করেছেন। আপনাদের মতে পিএসজি কোথায় হেরেছে?